নমস্কার বন্ধুরা, Kakoli Rannaghor-এ আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আবারও চলে আসলাম একটা দারুণ স্বাদে দারুণ টেস্টি নতুন ধরনের রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো ঠাকুরবাড়ি স্টাইল দুধ ঝিঙে রেসিপি। একদম নামমাত্র মসলা দিয়ে এই রেসিপিটা তৈরি করা হয়, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তাহলে চলুন রেসিপিটা দেখে নিই। সবার প্রথমে কিছু সবজি কেটে নিয়েছি, রয়েছে আলু, টমেটো আর এখানে লম্বা লম্বা করে কেটে রাখা ঝিঙে। সবার প্রথমে গ্যাস ওভেনটা জ্বালিয়ে একটা কড়াই গরম বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সরিষার তেল। অবশ্যই কিন্তু বন্ধুরা রান্নাটা সরিষার তেলে করতে হবে। তেলটা গরম হয়ে গেলে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ রাঁধুনি ফোড়নের জন্য। ফোড়নটাকে 1 সেকেন্ড ফ্রাই করে নেব। ফোড়নটা থেকে গন্ধ বেরোতে আরম্ভ করেছে, এমন পর্যায়ে দিয়ে দেব এর মধ্যে 1 চামচ গ্রেট করে রাখা আদা। আদাটাকেও সামান্য একটু ফ্রাই করে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেব ডুমু ডুমু করে কেটে রাখা আলু। এখানে মাঝারি সাইজের দুটো আলু আমি কেটে রেখেছিলাম, সবটাই দিয়ে দিলাম। এই আলুটাকে কিন্তু লাল করে ভেজে নিতে হবে। বন্ধুরা, এই দুধ ঝিঙে রেসিপিটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে। একদম নামমাত্র মসলা দিয়েই রান্নাটা তৈরি করে নিতে হয়, কিন্তু খেতে হয় অসাধারণ। তাই আপনারা কিন্তু অবশ্যই রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি কেটে রাখা 750 গ্রাম ঝিঙ্গে আর দিয়ে দিলাম দুটো মাঝারি সাইজের টমেটো। সব কিছু দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 5টা চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকে দিয়ে আমি আরও 5 মিনিটের মতন খুব ভালো করে সবজিটাকে ভেজে নেব। সবজিটা 5 মিনিট ভাজা পরে আমি গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম করে এটাকে চাপা ঢাকা দিয়ে দিলাম বেশ কিছুক্ষণের জন্য। আমি প্রায় 10 মিনিট পর ফেরত এসেছি। ঢাকাটা খুলে আমি সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। দেখুন সবজিটা অনেকটাই মজে একদম অল্প হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরের গুঁড়ো, 1 চামচ নুন, হাফ চামচ দিয়ে দিলাম চিনি আর দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো। রান্নাটা কিন্তু অবশ্যই মিষ্টি মিষ্টি খেতে হয় বন্ধুরা, তাই চিনিটা কিন্তু আপনারা দেওয়ার চেষ্টা করবেন। চিনিটা না দিলে কিন্তু রান্নার টেস্টটা অতটা ভালো আসবে না। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 150 গ্রামের মতন লিকুইড দুধ। এখানে কিন্তু কোনো জল ব্যবহার করব না, সবজির থেকে যেটুকু জল বেরিয়েছে আর দুধ দিয়ে কিন্তু রান্নাটা পুরো সেদ্ধ হয়ে যাবে। সব কিছু দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে এটাকে আমি আরও 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। 10 মিনিট পর ঢাকাটা খুলে দেখুন সব কিছু আমি চেক করে নেব। এখানে আলুটাও খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর ঝিঙেটাকেও তো সেদ্ধ হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন।
দেখুন, এখানে কিন্তু গ্রেভি নেই, একদমই গ্রেভি থাকবে না, হালকা গা মাখা মাখা গ্রেভিটা থাকবে। সবার শেষে দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর 1 চামচ ঘি। ব্যাস বন্ধুরা, তৈরি হয়ে গেল দারুণ স্বাদের দারুণ টেস্টি দুধ ঝিঙ্গে রেসিপি। একদম ঠাকুরবাড়ির স্টাইলে এই রেসিপিটা আমি তৈরি করেছি। এটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে, গরম গরম ভাত রুটির সাথে কোনো কথাই নেই। নিরামিষ দিনে এরকম একটা রেসিপি পাতে থাকলে সবাই কিন্তু অনায়াসে ভাত খেয়ে নেবে। তাহলে আপনারা একবার অবশ্যই এই রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন আর সেটা কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ারের অনুরোধ রইল। আর এরকম সহজ নতুন ধরনের রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।